বাংলাদেশ অ্যাকচুয়ালি ডিপেন্ড করে উদ্যোক্তাদের উপরে। বাংলাদেশের ট্রেড লাইসেন্স যেটা বলে, প্রায় 73 লক্ষ ট্রেড লাইসেন্স আছে, মানে অফিসিয়ালি 73 লক্ষ অফিসিয়াল ব্যবসা প্রতিষ্ঠান আছে, উদ্যোক্তা আছে, এটাই সবচেয়ে মোটামুটি সবচেয়ে বড়। আচ্ছা, এইবার আপনারা অনেকে বোধহয় ব্যবসায়ী আছেন, উদ্যোক্তা আছেন অনেকে, কারা আছেন একটু দেখতে পারি? উদ্যোক্তাই বেশি। আচ্ছা, এখন উদ্যোক্তাদের জন্য একটা কথা বলবো যে 16 কোটি মানুষ, 17 কোটি মানুষের দেশ, যে কোনো ব্যবসায়ী ভালো হওয়ার কথা। আর এখন চাকরি দিতে না পেরে আমরা সবাই বলছি যে চাকরি না, উদ্যোক্তা হন। এটা উদ্যোক্তা, বাংলাদেশ উদ্যোক্তাদের উপর ভরসা করেই বাংলাদেশ। এখন শুধু আমরা বলছি নাটকের মতো করে, বাংলাদেশ অ্যাকচুয়ালি ডিপেন্ড করে উদ্যোক্তাদের উপরই। বাংলাদেশের ট্রেড লাইসেন্স যেটা বলে, প্রায় 73 লক্ষ ট্রেড লাইসেন্স আছে, মানে অফিসিয়ালি 73 লক্ষ অফিসিয়াল ব্যবসা প্রতিষ্ঠান আছে, উদ্যোক্তা আছে, এটাই সবচেয়ে মোটামুটি সবচেয়ে বড়। আর্মি, নেভি, পুলিশ, বাইরের শ্রমজীবী বোধ হয় 1 কোটি, তারপরে কৃষক 4 কোটি, তারপরে শ্রমজীবী, তারপরেই মোটামুটি উদ্যোক্তা। মাঝখানে জেলে আছেন কিছু নাম্বার দিক থেকে বাংলাদেশে। সো বাংলাদেশ আসলে উদ্যোক্তারাই বাংলাদেশকে বাঁচিয়ে রেখেছেন। এখন উদ্যোক্তা বলতে সবাই যে স্টার্ট আপ হবে, অমুক হবে তমুক হবে না, আপনার বাসার পাশের দোকানদার উদ্যোক্তা। একজন মুদি দোকানদার সকালবেলা শাটার খোলার আগ থেকে শাটার খোলার জন্য যে কয়টা তালা ইউজ করে, ওই এক একটা তালার দাম কত, কয় বছর ধরে একটা তালা ব্যবহার করতেছে, ওই তালার চাবি কয়জনের কাছে দেওয়া আছে, ওইটা স্টাডি করলে অনেক কিছু জানতে পারবেন। সকালে শাটার খোলে না, শাটার খোলার আগেই অনেক ওখানে জ্ঞান আছে, শাটারের চাবি কার কাছে থাকে, খোলা যাবে কিনা, এলাকায় কোন পোলাপান আজকাল দুষ্টামি শুরু করছে, ওখানে বেশি মালামাল রাখবো নাকি অন্য কোথাও রাখবো, ওখানে ক্যাশ রাখবো নাকি রাখবো না। কত কয়েকদিন ধরে আমরা দেখলাম নিউ মার্কেট এবং বঙ্গবাজারে আগুন লাগলো, অনেকে বলে তার ক্যাশ ওখানে আছে, রাইট, তার জিনিসপত্র আছে, সে মাল্টিপল ওয়্যার হাউস করে নাই, অনেক কিছুই ছিল, সে জানতো এখানে তার পাশেই কি বলে ইয়া আছে, কি বলে বেকারি না কি যেন আছে, আয়রন করার দোকান অমুক তমুক, কিন্তু সে তাও করছে। সো ব্যবসায়ীদের জন্য এটা প্রচণ্ড ডিফিকাল্ট। ব্যবসা বান্ধব দেশ না আমরা এখনও। Is of doing business বলে একটা কথা আছে, ease of doing business index, ব্যবসা করার ইজনেস মানে ব্যবসা করার সুবিধার উপর বেস করে সারা পৃথিবীর কিছু দেশকে র্যাঙ্কিং করা হয়। সো বাংলাদেশ একটু পিছিয়ে ছিল, এইটুক ক্রেডিট দিতে হবে সরকারকে এবং বিডাকে, one stop solution, prime minister অফিসকে, যে র্যাঙ্কিংটা ধীরে ধীরে কমতেছে, দ্রুত বিদ্যুৎ পাওয়া, কাগজপত্র ইত্যাদি। আমি একটু বেটার স্কেলের বিজনেসের কথা বলছি, বাট আমরা যারা প্রান্তিক জেলা পর্যায়ে বা নর্মালি বিজনেস শুরু করতে যাচ্ছি, আমাদের অনেকেরই হয় কি, আপনার পাশের চাচার সাথে কখনো বৈশা আলাপ করেন নাই, যিনি দোকান চালান, যিনি কোল্ড স্টোরেজ চালান, যিনি ছোটোখাটো আড়তদারি করেন, তার সাথে কখনো বসে ডিটেলস, আপনি Shukhon ভাইয়ের কথা শুনতে আসছেন, আপনার পাশে চাচা ছিল, তার সাথে আপনার বসা হয় নাই, আপনার পাশে মুদি দোকানদারের সাথে বসা হয় নাই, আপনার পাশে যে একটা যে বাক্স নিয়ে চালায় ওর সাথে বসা হয় নাই, যে তুই সকালে কিনা আবার বিকালে টাকা কেমনে করস, আমি ওর থেকে নেই, এর থেকে বেচি, এই করি, কোন কোম্পানি মাল আগে নিস, কোনটা পরে নিস, কেন নিস।
কীভাবে আনিস, টাকা কেমনে হ্যান্ডেল করি, ওই আলাপটা আর করা হয় নাই। সো এটা আমি ঢালাওভাবে বলছি, আপনারা আমাকে মানে রাগ করে নেবেন না, আমি জাস্ট আমার পয়েন্ট অফ ভিউটা বলছি। শুরুতে আমি বলেছি যে আমার point of view right. Sorry sorry sir, সুন্দর না বোঝদার হইলেই হবে, সুন্দর কি হয়, আমি তো সুন্দর, এটা কনফিডেন্সের ব্যাপার। আমি প্রবলেম সবচেয়ে পুরান জামা পরে আছি, but it's all about your. ও আচ্ছা স্যার, কি ওইটা? হ্যাঁ, এটা আবার কি গরম মোটিভেশন মানে কি ফাজলাম করো আমার সাথে? মানে ও আসছে আমাকে ভাববে বলবে, আর আমি অপ্রয়োজনীয় কথা, যে কথাগুলো বলতেছি প্রচণ্ড মাত্রায় প্রয়োজনীয়। আমি কখনোই স্রোতে গা ভাসিয়ে আমি আপনাকে এমন ধরনের ভাষা অথবা কারো নাম ব্যবহার করবো না যেটা অনেক ভাইরাল হবে। আমি চাইলে এখন অনেকগুলো কথা বলতে পারি, তাতে আপনি উত্তেজিত হয়ে যাবেন, লাভ দিবেন, ওই ভাইয়াকে পচাইছে, ওর নাম বলছে, সে এরকম লোকটা। আমি এটা করবো না, because আমাদের সোসাইটি আমাদেরকে ভুল জিনিস শেখাচ্ছে, আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ভুল জিনিস শেখাচ্ছে, এর নাম নিয়ে ওইটা বল, আমাদের রাজনীতিবিদরা আমাদেরকে ভুল জিনিস শেখাচ্ছে, ব্যক্তিগত অ্যাটাক করো, অমুক কথা বলো, এই বলো সে বলো, খুব ভালো হবে, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। না, এটা করলে কখনোই মানসিক শান্তি অথবা আপনার অগ্রগতি হবে না। সো আমি যে কথাগুলো বলা দরকার আমি সেটা বলছি। সো উদ্যোক্তাদের জন্য আমার একটাই পয়েন্ট, যে আপনারা যেই জিনিসটাই করতে চান, যদি প্রিভিয়াস বিজনেস এক্সপিরিয়েন্স না থাকে তাহলে ঠকার সম্ভাবনা অনেক বেশি। একটা ব্যবসা শুরু করবেন, পার্টনার 5-6 জন বসছেন, কিছু টাকা আসছে, জমি টমি বেচলেন, বিজনেস অপারেশন রান করার চেয়ে, প্রোডাক্ট এবং অপারেশনের চেয়ে গ্ল্যামার, সেমিনার, আয়োজন, রং টং করলাম দোকান, এটা তো অনেক বেশি ব্যস্ততা। আসল কাজটার ব্যাপারে, আসল ব্যবসাটার ব্যাপারে অনেক মানে অনেক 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 কম আগ্রহ, রাইট? আর কোথাও দেখে এখন অনলাইন চলতেছে, চল অনলাইন নেমে যাই, এই কাজটা না, অন্তত বছরখানেক চলতে পারবেন। আমার ফিলোসফি, আপনি বলতে পারেন ভাই তোমার ফিলোসফি ভুল, বছরখানেক চলতে পারবেন এই ধরনের একটা প্রিপারেশন নিয়ে, কোন পণ্য নিয়ে কাজ করবেন, সেই পণ্যটা কি বাংলাদেশে কেন লাগে, আপনার এলাকায় কেন লাগে, কোত্থেকে পাবেন, কেনার সময় জিততে পারবেন কিনা, কার কাছে পাঠাবেন, অর্ডার আসবে কিনা, কনজিউমার আছে কিনা, সেই কনজিউমারের কাছে কি আপনি ফ্রড করে আজাইরা জিনিস বেচবেন না সলিড জিনিস দিবেন, আপনি কি বাকিদের দেখা দেখি সস্তা ডিসকাউন্ট প্যাকেজে গিয়ে বাইক দিয়ে দিব ইত্যাদি দিয়ে দিব ওই লেভেলে যাবেন, নাকি অ্যাকচুয়ালি স্লোলি ডেভেলপ করবেন। এরকম অনেক কিছু নির্ভর করে উদ্যোক্তা হতে গেলে।